নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে আবারও মিষ্টি কুমড়োর একটি রেসিপি শেয়ার করতে। আজকে রেসিপিটা একটু অন্যরকমভাবে বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন। আজকে আমি luchir sathe special একটি রেসিপি শেয়ার করব মিষ্টি কুমড়ো, আর সম্পূর্ণ niramish recipe. আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখা আপনাদের অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে শেয়ার করা রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। মিষ্টি কুমড়ো রেসিপি বানানোর জন্য এখানে কুমড়ো খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি, তারপরে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। রান্নার জন্য চলে এসেছি গ্যাসের চুলার কাছে। এবার গ্যাসের চুলা অন করে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলে করছি, বা রান্না যে কোনো তেলে রান্নাটা বানিয়ে নিতে পারেন। মিষ্টি কুমড়োর এই রেসিপিটা লুচির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে এই রেসিপিটা এইভাবে বানালে। আপনারা তো অনেকেই মিষ্টি কুমড়ো রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে অবশ্যই বানিয়ে দেখবেন রেসিপিটা। এবার আমি তেলটা গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে জল ঝরানো কুমড়োগুলো। ভাজার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে 4-5 মিনিট মতন ভেজে নেব একদম লাল করে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কুমড়োগুলোকে একদম লাল করে ভেজে নেব। আর এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি আপনারা অবশ্যই সঙ্গে থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কখন কোন সময় কোন মশলাটা দিয়ে আমি রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এবার কুমড়োগুলো আবারও কিছুক্ষণ ভেজে নেব, আর লাল করে ভাজা হয়ে গেলে তেলটাকে ঝরিয়ে তুলে নেব। এর আগেও আমি দুটো কুমড়ো রেসিপি শেয়ার করেছি সম্পূর্ণ নিরামিষ, একদম আলাদা আলাদা করে ভাবে বানিয়ে। আর সেই রেসিপিগুলো যদি এখনও না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর এদিকে কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে কুমড়োগুলো লবণ হলুদ দিয়ে 4-5 মিনিট মতো ভেজে নিলে কুমড়োটা অনেকটা সিদ্ধ হয়ে যায় এবং রান্নাটা করতে সময় কম লাগে। তাই ভাজা কুমড়োগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার পাশে রেখে দেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি, আর নিয়েছি তেজপাতা, আর দিয়ে দেবো এখানে গোটা জিরে, আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা দিলে তরকারিটা খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে এবং খেতেও ভালো লাগবে। এই সময় দিয়ে দিচ্ছি আলু। এই আলুগুলো একদম ছোটো সাইজের আলু, আমি খোসা ছাড়িয়ে দুভাগ করে কেটে নিয়েছি। এবার ফোড়নের সাথে আলুটা ভালো করে ভেজে নেব। এইভাবে আলু 2-3 মিনিট মতো ভেজে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি বাটা মশলা দিয়ে দেবো। মিষ্টি কুমড়োর এই রেসিপিটা এইভাবে যদি না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই একবার দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর luchir sathe special একটি রেসিপি, এই রেসিপিটা luchir সাথে খেতে দারুণ লাগে। চাইলে আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারবেন। এবার আমি বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলা বলতে এখানে আছে কাঁচা লঙ্কা, গোটা জিরে, মৌরি আর সামান্য আদা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দেবো লবণ আর অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলাটা কড়াই গায়ে লেগে পুড়ে না যায়। আর অল্প অল্প গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা বলতে এখানে ধনের গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম। যেহেতু জিরাটা আমি বেটে নিয়েছিলাম, আদা, জিরে, মৌরি, কাঁচা লঙ্কা একসাথেই বেটে নিয়েছিলাম। এবার গুঁড়ো মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নিতে হবে। কিছুটা পরিমাণে জল দিয়ে নিয়েছি। তারপর আবারও ভালো করে নেড়ে নিয়ে একটা ঢাকনা কভার করে দেব কিছুক্ষণের জন্য। এভাবে মশলাটাও কষানো হয়ে যাবে, আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটাকে খুলে নিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, ভালো করে নেড়ে নেব। আর এদিকে মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। প্রায় মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়োটা। অবশ্যই ঝালটা পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো ভেজে রাখা কুমড়োগুলো। এইভাবে কষানো হয়ে গেলে কুমড়োগুলোকে দিয়ে দিতে হবে। ভেজে রাখা কুমড়ো দিয়ে আলুর সাথে প্রায় 2 থেকে 3 মিনিট মতন কষিয়ে নেব। তারপর আলু কুমড়ো সিদ্ধ করার জন্য জল দিয়ে দেব। এইভাবে কষিয়ে নিলে মশলাটাও ভালোভাবে কুমড়োর গায়ে লেগে যাবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো মশলার সাথে কুমড়ো কষিয়ে নেব অল্প একটু জল দিয়ে। তারপরেই আমি জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এইভাবে কষিয়ে নিলে আলু কুমড়োটা অনেকটা আগে থেকে সিদ্ধ হয়ে যাবে এবং তরকারিটাও খেতে দারুণ লাগবে। মশলার সাথে আলু কুমড়ো ভালো করে কষানো হয়ে গেছে। অল্প পরিমাণে জল আমি দিয়ে নিয়েছিলাম, জল দিয়ে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ হওয়ার জন্য এক গ্লাসের কাছাকাছি জল দিয়ে দেবো। তারপর আলু কুমড়ো পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পরে একটা থালা চাপিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আলু কুমড়ো সিদ্ধ করে নেব। জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার একটা থালা চাপা দিয়ে দিলাম। মাঝে 1 থেকে দুবার আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব আলু কুমড়ো সিদ্ধ হয়েছে কিনা। আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেলে সবার শেষে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না আর এমনিতেই লুচি খাওয়ার তরকারিতে কিন্তু চিনি দিলে একটু হালকা মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগে, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর সবার শেষে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কোকোনাট পাউডার আর অল্প একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট মতো নেড়ে নিয়ে
গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মিষ্টি কুমড়ো দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি লুচি খাওয়ার স্পেশাল রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে।
এবার আমি খুন্তির সাহায্যে আলু কুমড়োগুলোকে একটু কেটে দিচ্ছি, তাহলে তরকারিটা মাখো মাখো ভাব হবে এবং দেখতেই ভালো লাগবে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।